একের পর এক ছবির সাফল্যে এখন উঠছেন বলিউডের নতুন সেনসেশন আলিয়া ভাট। সর্বশেষ শাহরুখ খানের সঙ্গে ডিয়ার জিন্দেগি দারুণ সাড়া ফেলে। সেই রেশ কাটতে না কাটতেই নতুন ছবি ড্রাগনের কাজে নেমে পড়েছেন আলিয়া। সেই ছবির সবাইকে নিয়ে এক পার্টির আয়োজন করেছিলেন। সে পার্টিতেই ঘটে বিপত্তি। সেই পার্টিতে উপস্থিত ছিলেন রণবীর, পরিচালক অয়ন মুখার্জি, প্রযোজক করণ জোহর সহ ছবির পুরো টিম। সেখানে আলিয়া একটি ছোট্ট গাউন পরে উপস্থিত হন, কিন্তু কোনো ধরনের অন্তর্বাস পরেননি তিনি। যার ফলে চেয়ারে বসার সাথে সাথেই আলিয়ার শরীরের গোপন অংশ উন্মুক্ত হয়ে যায়। এই পরিস্থিতিতে বিব্রতকর অবস্থায় পড়েন উপস্থিত সবাই, কারণ এর আগে এমন পোশাকে কখনো কোথাও যেতে দেখা যায়নি আলিয়াকে। সবার অবাক হওয়ার আরও কারণ, কোনো ছবির প্রচারণাতেও এমন বোল্ড লুকে হাজির হননি আলিয়া। তবে হঠাৎ করে এমন আচরণ কেন? সেই পোশাকেই পুরো পার্টি শেষ করেন আলিয়া। তবে সেই পার্টির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে অনেকেই বিষয়টি নিয়ে সমালোচনা করেন। তবে এসবে কান দেননি আলিয়া। তার ইচ্ছে হয়েছে, তিনি পরেছেন, এমনই মনোভাব মহেশ ভাট কন্যার। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।